নিরামিষ দিনে রান্নার কিছু পাচ্ছেন না, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। বাড়িতে কিছু না থাকলে শুধুমাত্র এই একটা উপকরণ দিয়ে নিরামিষ একটা দারুণ রেসিপি হয়ে যাবে।
রেসিপিটা করার জন্য আমি কড়াই বসিয়ে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর দেব পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে গরম করে তারপর তার মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি আলুগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সব আলুগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করার পরে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আলুটা ভাজা হওয়ার জন্য ভালোভাবে। লবণ দেওয়ার পরে অনেকটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মূল উপকরণ কাটোয়া ডাঁটা, যেগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। ডাঁটাগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পর সামান্য হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবার জিরে আর কাঁচা লঙ্কা বাটা সেটা আমি এর ভেতরে দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঝোলের জল দিয়ে দেবো। এটা কিন্তু ঝোল দেখতে লাগলেও ঝোল হবে না, এটা একদমই শুকনো খটখটে হবে, ঝাল বা চচ্চড়ি টাইপের। রান্নাটা প্রায় হয়ে গেছে।
আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।